ফিলিস্তিনের যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত বিমান হামলার প্রতিবাদে যশোরে উদীচী ও অন্যান্য সাংস্কৃতিক সংগঠন সমূহের আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। প্রেসক্লাব যশোরের সামনে বাইশ মার্চ শনিবার সকালে এই পৃথক আয়োজন হয়। সকাল এগারোটায় যশোর উদীচী সভাপতি অ্যাডভোকেট আমিনুর রহমান হিরুর সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন বাম গণতান্ত্রিক জোট যশোর জেলার সমন্বয়ক ও বাংলাদেশ বিপ্লবী কমিউনিস্ট লীগের কেন্দ্রীয় নেতা জিল্লুর রহমান ভিটু, সাংস্কৃতিক ব্যক্তিত্ব অ্যাডভোকেট মাহমুদুল হাসান বুলু এবং অন্যান্যরা। বক্তারা বলেন, বিশ্বমোড়ল মার্কিন সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ মদদে গাজায় শিশু, নারী সহ সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে, সেখানে জাতিসংঘ সহ বিশ্ববিবেক নীরব। গাজায় খাদ্য বন্ধ করা হয়েছে, বিদ্যুৎ বন্ধ করে রাতের আধারে বোমা মেরে নৃশংসভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। এ পর্যন্ত পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করল, কিন্তু বিশ্বমোড়লরা কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আমরা আর এই নৃশংসতা দেখতে চাই না। বাংলাদেশ সরকারের কাছে দাবি, তারা যেন অবিলম্বে এই হত্যা বন্ধে আন্তর্জাতিক মহলে উদ্যোগী হয়। জাতিসংঘের মহাসচিব রোহিঙ্গাদের সাথে ইফতার করলেন, তিনি কেন প্যালেস্টাইনি শিশুদের সাথে ইফতারের আয়োজন করছেন না? বক্তারা আরও বলেন, স্বাধীনতাকামী মানুষের ন্যায়সঙ্গত সংগ্রাম এবং সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হওয়া জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের অন্যতম কর্তব্য হওয়া উচিত।